লোকসভা ভোটের পূর্বে দেওয়াল লিখন ও জনসংযোগে নামলেন বিষ্ণুপুরে bjp সাংসদ সৌমিত্র খাঁ। নিজের অস্তিত্ব প্রকাশ করার চেষ্টা করছে সাংসদ, কটাক্ষ তৃণমূলের। ভোট প্রচারের ময়দানে বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁ। ইন্দাস ব্লকের বিভিন্ন প্রান্তে গিয়ে তিনি দেওয়াল লিখন করলেন দলীয় কর্মীদের নিয়ে। পাশাপাশি কচি কাচাদের সঙ্গে ক্রিকেট খেলতেও দেখা যায় বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁকে। এখনও লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তার আগে প্রচারের ময়দানে সাংসদ সৌমিত্র খাঁ। কি বলছেন সাংসদ সৌমিত্র খাঁ, শোনাবো তার প্রতিক্রিয়া। তার পাশাপাশি শোনাবো বিষ্ণুপুর থেকে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি কি বলছেন, শোনাবো তার প্রতিক্রিয়া।
কি জয়।
ভোট ডিক্লেয়ার হওয়ার আগেই দেখলাম যে আজকে দেয়াল লিখনের কাজে নেমে গেছে।
ভারতীয় জনতা পার্টির প্রচার তো সবসময় করতে হবে। আমাদের নরেন্দ্র মোদীজি এবং আমাদের অমিত শাহজি, জেপি নাড্ডাজি আমাদের নির্দেশ দিয়েছেন দেওয়াল লিখন, প্রচার সব কাজ শুরু করতে। আমরা ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচার করব।
সারা বছর পড়াশোনা করেননি, এখন এসব করছেন। হয়তো নিজের মনের মধ্যেই আশঙ্কা আছে, কেননা গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ একটা দল বিজেপির, প্রচুর কোন্দল দলীয়। তো তিনি হয়তো ভাবছেন যে আমি হয়তো টিকিট পাবো না, সেই আশাতে হয়তো আগের থেকে তিনি দেয়াল লিখন করে একটা নিজের কোলে নিজের অনুকূলে কিছু আনবার চেষ্টা করছেন হয়তো। কিন্তু তিনি সারা বছর কিছু করেননি সাংসদ হিসেবে। এখন তিনি নাম ফাম লিখে তিনি হয়তো নিজের অস্তিত্ব প্রকাশ করার চেষ্টা করছেন, যে তার অস্তিত্বকে রক্ষা করার চেষ্টা করছেন প্রাণপণ। সেটা দলের মধ্যেই হচ্ছে, হয়তো দলের মধ্যেই তার অস্তিত্ব সংকটে পড়েছে হয়তো, তার জন্য তিনি দলের মধ্যেই এটা আশঙ্কা করেই আগে থেকে দেয়াল লিখন আরম্ভ করেছেন হয়তো। তিনি নিজে কোনো আশঙ্কা করছেন হয়তো, কেননা প্রচুর অন্তর্দল উপদল কোন দলে ভর্তি এই bjp দল, তারই একটা ফল তিনি এইসব করতে আরম্ভ করেছেন।